ক্যাটালগ রয়েছে, হিউজ পরিমাণ ক্যাটালগ।
ক্যাটালগ চলে আসছে, নতুন নতুন সব ধরনের ক্যাটালগ আমাদের কাছে। হ্যাঁ, রাংরাসিয়া পুরো জিরো সিকুয়েন্সের কাজ রয়েছে। এটা দেখেন, ওটা হচ্ছে পুরোটা সিনথেটিকের মধ্যে মানে দেখেন পুরোটা অর্গান যেটা সব যেটা,
একদম ওড়নাটা দেখেন, হ্যাঁ পুরো ওড়নাটা একদম অর্গানজা নোটসের কালেকশন। এই যে দেখেন ফুল বডি কাজ করা থাকবে, করা ডিজিটাল প্রিন্টের কত চমৎকার একটা দেখেন।
হ্যাঁ এটা করলাম গরম লাগবে না ভাই। এরকম করলাম আমি প্রাইস করলাম বরাবরের মতো, এগুলো একদম চিপ প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে।
ওকে,
ফুল ওনা করলাম কাটওয়ার্ক প্লাস ডিজিটাল প্রিন্ট থাকবে, চলে আসে প্রতিদিন।
আচ্ছা, প্রতিদিন হচ্ছে নতুন নতুন কালেকশন আসে।
এটা হচ্ছে ফুল কালেকশনটা দেখেন, একদম মুসলিম মানে সব যেটাকে বলে একদম পিওর কটন, খুব সহজেই এটা রেটটা পেয়ে যাবেন, একদম ইউনিক কালেকশন।
ওকে, আচ্ছা, এগুলো বলে দিবে। আচ্ছা, অন্য কোথাও পাওয়া যাবে না।
হ্যাঁ, আমাদের কাছে এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পাচ্ছেন আমাদের। আদা বার যে ক্যাটাগরি মাস্টার কপি এগুলো।
এটা হচ্ছে জমজম কটন।
আর একটা জমজমের কালেকশন দেখেন বাইরে ফুল ওড়না পাঁচ হাত থাকবে, হ্যাঁ একদম চিপ প্রাইস, মানে মার্কেট থেকে অর্ধেক দামে পাচ্ছেন আমাদের কাছে।
ওকে, পাঁচ হাতের নামাজি ওড়না একদম। আচ্ছা, বুট বড় ওড়না, টার্সেল নাই, পুরোটাই কাজ করা থাকবে।
তো বড় ওড়না থাকবে, পাঁচ হাত ওড়না থাকবে, না ফুল বডি আপনি সুতার কাজ থাকবে,
এই যে দেখেন, ওটা ওড়নাটা হচ্ছে সাইড থেকে হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে।
সাইডে কাটওয়ার্কের কাজ থেকে বলে দেখেন,
প্রত্যেকটা হচ্ছে সিকোয়েন্সের, জিরো সিকোয়েন্সের কাজ দেখেন।
আর আপনার চিংলেস থাকবে, খুব সুন্দর নেকে কাজ থাকবে।
ওকে, না অনেক সুন্দর কালেকশন।
আবার রয়েছে এখানে হয়েছে আমাদের ইন্ডিয়ান কালেকশনগুলো। আরেকটা কালেকশন দেখেন, প্যানেলটা অন্য দেখেন, বিশাল আকার অন্য থাকবে, Indian party collection হচ্ছে ফুল ওড়না।
আচ্ছা, বিশাল বড় Indian party collection দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার কাজ করা একটা। তো দর্শক, এই মুহূর্তে রয়েছে ঢাকার ইসলামপুরের বৃহত্তম থ্রি পিসের পাইকারি শপ থ্রি পিস মেলায়। যারা হচ্ছে থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করবেন, একেবারে ইন্ডিয়ান, পাকিস্তানি এবং দেশীয় বুটিক্স কালেকশন, একেবারে আপডেট কালেকশনগুলো কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করবো। আর ঢাকার মধ্যে কিন্তু বৃহত্তম একটি পাইকারি শপ হচ্ছে ভাইয়াদের। আর দেখেন ভাইদের এখানে কিন্তু এ টু জেড কালেকশন, যত কালেকশন পেয়ে যাবেন, এত কালেকশন কিন্তু অন্য কোথাও পাবেন না।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইজান আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। তো ভাই আপনারা নাকি একেবারে মানে অফার প্রাইসে আজকে থ্রি পিস দেখাবেন
জি ভাই, আমরা এখন অফার প্রাইসে থ্রি পিস নিয়ে আইসা পড়ছি ঈদের জন্য।
ঈদ।
আইসা দেখে যান মাল, যদি পছন্দ হয় তখন নিয়েন।
তো দর্শক, ইমরান ভাই এখন আমাদেরকে এখান থেকে এক এক করে কিছু কালেকশন দেখাবে। ভাই শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
আমি শুরুতে আজকে দেখাবো যে গরম যেহেতু চলে আসছে, খুব গরম, এই জন্য যারা জমজম কালেকশনগুলো চাচ্ছেন এখন, তো প্রিন্টের উপরে জমজম কালেকশন একদম পিওর কটনের মধ্যে যারা চাচ্ছেন সেই কালেকশন আমরা একদম ভরে আসছে, একদম প্রায় আট হাজার প্লাস ডিজাইন নিয়ে চলে আসছে, আমরা আট হাজার প্লাস ডিজাইন নিয়ে চলে আসছে।
আচ্ছা, জমজম কালেকশন। আচ্ছা, আট হাজারের উপরে এখানে ডিজাইন আছে, প্রতিদিন আপনাদের আপডেট কালেকশন নামে।
আমাদের কোনো দিন পাঁচটা দশটা ডিজাইন নামে আমার কাছে এখন প্রায় পাঁচটা ডিজাইন এখন চলে আসছে, একবার নিউ কালেকশন।
আচ্ছা, এখানে অনেক কালেকশন আছে, একটা কালেকশন আমরা খুলে দেখাচ্ছি।
হ্যাঁ অনায়াসে। হ্যাঁ একটা কালেকশন, এটা হচ্ছে পিওর জমজম কটন।
এটা হচ্ছে পিওর জমজম কটন।
হ্যাঁ একদম মুসলিম মানে সব যেটাকে বলে একদম পিওর কটন, hundred percent colour cotton guarantee পাচ্ছেন এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস পাচ্ছেন আমাদের কাছে, market Challenge price পাচ্ছেন।
ওকে, আচ্ছা, একদম market challenging price.
প্রত্যেকটা প্রাইসে মিনিমাম একশো থেকে দেড়শো টাকা কম পাচ্ছেন আমাদের। আড়াই গজ থাকবে, হ্যাঁ পুরোটা আড়াই গজ থাকবে, হ্যাঁ অন্য থাকবে পুরোটা পাঁচ হাত যদি দেখেন, এটা হচ্ছে ফুল অন্যটা দেখেন
সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়নাটা থাকবে ফুল পাঁচ হাতের। ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না, এটা হচ্ছে জমজম কটন থ্রি পিস।
জমজম কটনের ভিতরে। এগুলো আমি আজকে ম্যাক্সিমাম
জমজম কটনের হিউজ কালেকশন রয়েছে, আমরা এক এক করে দেখাবো, সঙ্গেই থাকবেন।
এক এক করে দেখাবো। হ্যাঁ একটু এখানে আমাকে ডিজাইনগুলো দেন, স্ক্রিনশটটা নিয়ে আমাকে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে, হ্যাঁ স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করলে হ্যাঁ তারপর খুব সহজেই এটা রেটটা পেয়ে যাবেন।
আচ্ছা, যারা হচ্ছে পাইকারি নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে প্রাইসগুলো বলে দিবে। আচ্ছা, এই যে দেখেন নিচের পোর্শনটা দেখেন, উপরে ফুল অল ওভার দেখেন কত সুন্দর প্রিন্ট করা রয়েছে।
এটা হচ্ছে ফুল
এই যে দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না।
কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড।
আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন আছে।
বিষয় আমাদের হিউজ পরিমাণ কালেকশন ডিজাইন ভাই, শুধু ধারণা দেওয়ার জন্য কিছু ডিজাইন আমি দেখাই দিব।
আচ্ছা, এখানে অনেক অনেক ডিজাইন আছে, আমরা এক এক করে কিছু কালেকশন দেখাচ্ছি ধারণা দেওয়ার জন্য।
আমাদের কাছে বললাম ভাই দেখা যায় একটা ছাদের নিচে মানে একটা দোকান সাজানোর যে কটা কালেকশন প্রয়োজন সব কালেকশন আমাদের থ্রি পিস মেলা পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখা যায় একদম ইউনিক কালেকশন।
এবং একদম ইউনিক, যেগুলো অন্য কোথাও পাওয়া যাবে না।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, হ্যাঁ?
দেখা যায় এটা হচ্ছে ওনারা দেখেন
প্রত্যেকটা মেসিং ওড়না থাকবে এবং ফুল পাঁচ হাতের নামাজি ওড়না।
পাঁচ হাজার করে কালার পাচ্ছেন আমাদের কাছে, দুটো করে কালার পাচ্ছেন।
প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার থাকবে।
যারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবে সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো ভাইয়া।
ওকে, দেখেন নিচের প্যানেলটা দেখেন। ওকে, ব্যাক পোর্শনটা দেখেন।
আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শন সেম প্রিন্ট থানাটা দেখা দিই।
ওকে, সালোয়ার আড়াই গজ থাকবে, ওড়নাটা থাকবে পাক্কা।
প্রত্যেকটা অন্য কলাম ভাইয়া পাঁচ হাত পাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা
আর আমি একটা কথা বারবারই বলে থাকি যে আমাদের কাছে এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পাচ্ছেন আমাদের কাছে, একদম চিপ প্রাইসে পাচ্ছেন, যেটা নিয়ে আপনি অনায়াসে চারশো পাঁচশো টাকা লাভ করে সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখন দেখাচ্ছেন এটা কি কালেকশন ভাই?
এগুলো প্রত্যেকটা জমজমে ভাই, আমাদের জমজমে হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে, আমি কিছু জমজম দেখাইতেছি।
আচ্ছা, জমজমের।
হ্যাঁ, এরপর আমি কিছু দেখাবো।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা থাকবে আড়াই গজের কাপড়, ওড়নাটা থাকবে ফুল পাঁচ হাতের নামাজি ওড়না।
আড়াই গজ, হ্যাঁ স্যালোয়ারটা আড়াই গজ থাকবে, আর ওনা থাকবে পুরোটা পাঁচ হাতের ওনা নামার জন্য। আমি স্যালোয়ারটা দেখাতে চাই আমাদের যে দর্শক দেখেন, পুরোটা আড়াই গজ থাকবে এবং কালার কস যদি বানানোর পর উঠে যায় সেটা আমরা রিটার্ন নেব।
আচ্ছা, সালোয়ারটা হচ্ছে ফুল আড়াই গজ থাকবে। এরপরে কি দেখবো ভাইয়া?
আমি এটা একটা দেখাচ্ছি জমজমে, তারপরে আমি দেখাবো আমাদের পাকিস্তানি সাদা বার যে ক্যাটাগরি মাস্টার কপি, এগুলো এগুলো অরিজিনাল না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে আপনার আর একটা হচ্ছে জমজম কটন।
এটা হচ্ছে আরেকটা জমজমের কালেকশন দেখেন, ভাইরাল কালেকশন হচ্ছে আমাদের কাছে, এটা সবচেয়ে হিট কালেকশন জমজম কালেকশন।
ওকে, আচ্ছা, এখন অনলাইনে হিট কালেকশন আছে জমজম কালেকশন। ওড়নাটা থাকবে ফুল হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না।
ফুল ওড়না পাঁচ হাত থাকবে। হ্যাঁ, এখন
যাদের যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, অথবা আরও কালেকশন দেখতে স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন।
নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ,
ভিডিও কলে চাইলে এক একটা করে দেখে দেখে নিতে পারবেন।
এটা হচ্ছে সাদা বার ক্যাটাগরি দেখেন, পুরোটা হচ্ছে সাদা, এগুলা হ্যাঁ অরিজিনালটা হচ্ছে সেম টু সেম, উনিশ বিশ মানে ধরার মতো আপনার কোনো ক্ষমতা থাকবে না।
এখন দেখবো হচ্ছে সাদাবাহার, এগুলো মাস্টার কপি একদম, মানে পাকিস্তানি অরিজিনালের প্রায় সেম টু সেম। ওকে,
আর এটা পাচ্ছেন একদম চিপ প্রাইস, মানে মার্কেট থেকে অর্ধেক দামে পাচ্ছেন আমাদের কাছে।
একদম। আচ্ছা, বুটিক্স, সাদাবাহারের বুটিক্স।
এটা হচ্ছে সাদা বারে বুটিক যে কালেকশনগুলো, হ্যাঁ এটা হচ্ছে পুরোটা এবং ডিজিটাল প্রিন্ট করা এখানে আছে বললাম।
ওকে,
হ্যাঁ, আর পুরোটা বডি গুলো ফ্রি সাইজ পাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এর প্রত্যেকটার সালোয়ারে আড়াই গজ কাপড় থাকবে, ওড়নাটা থাকবে
অন্যগুলো আড়াই গজ থাকবে, হ্যাঁ, আর অত বড় ওনা থাকবে, পাঁচ হাত ওনা থাকবে, নামাজ ওনা থাকবে।
বড় ওড়না, টার্সেল করা থাকবে। আচ্ছা, এর মধ্যে অনেক অনেক কালেকশন আছে, আমরা এক এক করে দেখাচ্ছি, সাথে থাকেন দর্শক।
হ্যাঁ, এগুলোর মধ্যে আমাদের অনেক কালেকশন চলে। এটা হচ্ছে পুরোটা বডি কাজ থাকবে, এটা উন্নত কাজ থাকবে, এটা হচ্ছে পুরোটা বডি থাকবে, ফুল বডি আপনি সুতার কাজ থাকবে, প্লাস আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন বডিতে ওড়নায় পুরোটাই কাজ করা থাকবে।
দেখেন এগুলো কোনো হান্ড্রেড পার্সেন্ট, এগুলো কাপড় কোয়ালিটি খুবই উন্নত মানের হবে।
আচ্ছা, গ্যারান্টি থাকবে।
এগুলো হচ্ছে উন্নত মানের কোয়ালিটি কাপড় যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এগুলো।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা ঘুরাই দেখেন ভাইয়া।
এটা হচ্ছে ফুল ওনাটা দেখেন, সাইডে কাটওয়ার্কের কাজ থাকবে প্রায়।
এই যে দেখেন, ওটা ওড়নাটা হচ্ছে সাইড থেকে হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে এবং নিচে টার্সেল করা থাকবে।
আর অবাক করা হচ্ছে এটা গুলো ঝুল আছে দেখেন, এটা ঝুল থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এগুলো সাদা বার এবং ক্যাটালগে লেখা থাকবে, সাদা চিকন যেটাকে বলে দেখেন।
আচ্ছা, সাদাবাহার প্রত্যেকটা হচ্ছে সিকোয়েন্সের, জিরো সিকোয়েন্সের কাজ।
আর আপনি ম্যাচিং সুতার লেস, হ্যাঁ, আর লেসটা দেখতে পারেন একটা ম্যাচিং লেস থাকবে।
দেখেন কাছ থেকে দেখালে বোঝা যাবে যে সিকোয়েন্সের কাজ করা রয়েছে। ওকে,
আর সেলার যখন এর ওনাটা ধরবে কাস্টমার তখন বুঝতে পারে এটা কতটা সফট ওনা পাচ্ছেন আমাদের কাছে, একবার সফট ওনা।
ওড়নাটা ফুল সফট একটা ওড়না থাকবে।
এগুলো কোনো চারটা করে কালার আছে, আপনি চারটা চারটা করে নিয়ে সেল করতে পারেন পাইকারি দামে, একদম প্রাইস পাচ্ছেন, চ্যালেঞ্জিং প্রাইস পাচ্ছেন আমাদের কাছে।
ওকে ওকে, একদম চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। ওকে,
এটা হচ্ছে আরেকটা সাদা বারের একটা কালেকশন দেখেন, এটা কোনো ফুল নেকে খুব সুন্দর নেকে কাজ থাকবে, প্যানেলটা গুলো খুব সুন্দর করে কাজ করা।
এটা হচ্ছে সাদাবাহারের মধ্যে আরেকটা কালেকশন, অনেক সুন্দর কালেকশন। আচ্ছা,
আর এটা হচ্ছে অন্যটা দোনো সাইডে কাজ থাকবে, এটা খুব সুন্দরভাবে কাজ থাকবে।
ওড়নাটা দেখেন ফুল সাইড, মানে দুই সাইডে কাটার করা থাকবে এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আর এগুলো করলাম ভাই আপনি অর্ধেক দামে পাচ্ছেন, মার্কেট থেকে অর্ধেক দামে পাচ্ছেন আমাদের কাছে। এগুলো আপনি নিয়ে মিনিমাম পাঁচশো থেকে ছয়শো টাকা লাভ করে অনায়াসে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন ভাইয়া।
ওকে, এই সাইডে যা কালেকশন সব হচ্ছে সাদাবাহারের কালেকশন।
আমাদের কাছে ইন্ডিয়ান সব হচ্ছে সাদা বার রয়েছে, এখানে হয়েছে আমাদের ইন্ডিয়ান কালেকশনগুলো এখানে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এদিকে রয়েছে সব ইন্ডিয়ান কালেকশন, আমরা দেখাবো, সাথে থাকবে।
ইন্ডিয়ান ইন্ডিয়ান হ্যাঁ ইন্ডিয়ান সুতি আছে, জর্জেট আছে, আপনার অর্গানজা আছে।
ওকে, আচ্ছা
এটা হচ্ছে সাদা আরেকটা কালেকশন দেখেন, প্যানেলটা দেখেন ভাই কি সুন্দরভাবে প্যানেলে কাজ করে, পুরোটা বডি গুলো জিরো সিকোয়েন্সের কাজ আছে।
আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে পুরোটা বডিগুলো আপনার আপনার ডিজিটাল প্রিন্ট আছে, digital hundred percent Germany মেশিনের ডিজিটাল প্রিন্ট করা আছে এখানে থাকবে।
আচ্ছা, সালোয়ারে আড়াই গজ কাপড় থাকবে, ওড়নাটা থাকবে টার্সেল করা।
প্লাস আড়াই গজ পরিপূর্ণ আড়াই গজ পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
এটা হচ্ছে পুরোটা ওড়না দেখেন, বিশাল আকার ওড়না থাকবে, একটা ওড়না দিয়ে আপনি জামা তৈরি করতে পারবেন।
বিশাল বড় একটা ওড়না। ওকে,
আচ্ছা, আমি এখন কিছু আমাদের ইন্ডিয়ান কালেকশন দেখা দেবো, যেহেতু অনেক কালেকশন ভাইয়া, পুরোটা কালেকশনগুলো দেখানো সম্ভব না।
এখন হচ্ছে আমরা কিছু ইন্ডিয়ান কালেকশন দেখব।
আমি আজ কিছু ইন্ডিয়ান অর্গানজা চলে আসছে আমাদের কাছে, একদম লেটেস্ট কালেকশন।
আচ্ছা, ইন্ডিয়ান অর্গানজা,
হ্যাঁ, এটা হচ্ছে একদম নিউ কালেকশন এখন চলে আসছে আমাদের কাছে। এটা হচ্ছে পার্টি কালেকশন, ইন্ডিয়ান যে পার্টি কালেকশন, হ্যাঁ ইন্ডিয়ান পার্টি কালেকশন দেখেন, এটা হচ্ছে পুরোটা বডি, হ্যাঁ অল ওভার গর্জিয়াস কাজ করা।
এটা হচ্ছে পার্টি collection, ইন্ডিয়ান পার্টি কালেকশন দেখেন, মানে কাজ দেখেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো ফোর পিস কালেকশন, পুরোটা গর্জিয়াস কাজ থাকবে। এটা হলো হাতাতেও কাজ আছে দেখেন, এটা হাতাটা আমি দেখাই দিই, এটা হচ্ছে হাতাটা কাজ করা থাকবে।
আচ্ছা, হাতারটাও দেখেন কত সুন্দর কাজ করা।
আর ব্যাক এক কালারের ভিতরে, হ্যাঁ এটা হলো ফোর নেয়ার দেওয়া আছে।
ব্যাক পাশটা, ব্যাক পার্টটা থাকবে এক কালার।
আর এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে এটা হচ্ছে ফুল ওড়না।
এটা হচ্ছে ইনার এবং সালোয়ারের কাপড় দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত চমৎকার কাজ করা একটা ওড়না।
হ্যাঁ দেখেন পুরোটা ওড়না করলাম আপনার ডিজিটাল, মানে পুরোটা কাজ করা সিকোয়েন্সের কাজ রয়েছে।
ওকে, আচ্ছা,
আমি মানে আমাদের ভাইদেরকে বোঝাতে চাই, দেখেন আমাদের ইন্ডিয়ান কোনো আসছে দেখেন, কোনো ক্যাটালগ চলে আসছে, নতুন নতুন সব ধরনের ক্যাটালগ আমাদের কাছে পাবেন।
এখানে ক্যাটালগ রয়েছে, হিউজ পরিমাণ ক্যাটালগ। হ্যাঁ,
দেখেন Indian update collection প্রতিদিন আমাদের এগুলো চলে আসে দেখেন, এই যেগুলো পাচ্ছেন সব লেটেস্ট কালেকশন পাচ্ছেন আমাদের কাছে।
ওকে, এগুলো সব হচ্ছে update catalogue. ওকে, এভাবে ইন্ডিয়ান কিন্তু লেটেস্ট কালেকশনগুলো পেয়ে যাবেন।
দেখাই দিচ্ছি একদম রাংরাসে ভলিউমের হচ্ছে এটা দেখেন, পুরোটা বডি কলাম, পুরোটা বডি কলাম আপনি হ্যাঁ রাংরাসে পুরো জিরো সিকুয়েন্সের কাজ রয়েছে এটা,
একটা আমরা খুলে দেখাই দেখেন। ওকে, এটা হচ্ছে রাং রাংরাশিয়া, একদম এমব্রয়ডারি সহ জিরো সিকোয়েন্সের কাজ করা।
জিরো সিকুয়েন্স প্লাস ডিজিটাল প্রিন্ট কলাম এটা অবশ্যই রয়েছে এটার ভিতরে।
ওকে, আচ্ছা
আর এটা কলাম ব্যাক পোর্শনটা সেম প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, ও
এটা সিনথেটিকের ভিতরে, এটা জর্জের যে ওড়নাটা, তো হচ্ছে পুরোটা ওড়না দেখেন, ওড়নাটা হচ্ছে পুরোটা সিনথেটিকের ভিতরে, মানে জর্জের যে ওড়নাটা, তো কোনো যদি দেখা যায় যান তাহলে বুঝতে পারবে যে পুরোটা বডি সেম সুতা দিয়ে কাজ করা আছে, সেট ধরে নিতে পারবে।
ওড়নাটা দেখেন, হ্যাঁ পুরো ওড়নাটা একদম। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার ছয়টা করে কালার থাকবে।
প্রত্যেকটা ছটা করে কালার থাকবে। এটা অর্গানজা নুটসের কালেকশন দেখেন, পুরোটা অর্গানজা একটা সফট যেটা, সেটা হচ্ছে এই কালেকশনটা, পুরোটা বডি কাজ থাকবে দেখেন, ফোর পিসের কালেকশন।
অর্গানজা নুটসের কালেকশন। ওকে, এই যে দেখেন ফুল বডি কাজ করা থাকবে।
হ্যাঁ এটা করলাম গরম লাগবে না ভাই, এটা করলাম গরম লাগার কোনো চান্সেস নেই, পুরোটা অর্গানজা মানে ইন্ডিয়ান যে সফট, হ্যাঁ দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে অর্গানজা কালেকশন। এটার সাথে হচ্ছে ইনার থাকবে, ইনার এবং প্যান্টের কাপড় দেওয়া থাকবে, আর ওড়নাটা আলাদা থাকবে।
আর ওনাটা হচ্ছে পুরোটা ডিজিটাল প্রিন্ট থাকবে।
ওড়নাটা দেখেন কাটওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্টের কত চমৎকার একটা ওড়না।
এরকম গোলাম ভাই আমাদের কাছে হাজারো কালেকশন রয়েছে ইন্ডিয়ানে, মানে দেখানোর মতো সুযোগ আমাদের কাছে এখনো নেই।
আচ্ছা,
নতুন নতুন প্রতিদিন আমাদের কাছে ডিজাইন এগুলো নামতেছে।
এখন দেখাচ্ছেন ইন্ডিয়ান জর্জেট,
ইন্ডিয়ান জর্জেট কালেকশন দেখাবো, এটা হচ্ছে একদম লেটেস্ট কালেকশন,
এটা হচ্ছে পার্টি ওয়ার্ক কাজ করা, পার্টি ওয়ার।
পার্টি ওয়ার্ক, একদম পুরোটা বডি গর্জেস থাকবে।
হ্যাঁ,
প্যানেলের গুলো দেখেন খুব সুন্দরভাবে লেস লেস দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
এটা গুলো সম্পূর্ণ হাতারও কাজ আছে দেখেন, পুরোটা হাতে কাজ করা।
আচ্ছা, হাতাটায় কাজ করা রয়েছে।
এটা গুলো পুরোটা জর্জেট কালেকশন।
ওকে, সালোয়ার থাকবে।
এটা আর এটা অন্যটা পুরোটা আপনার অর্গান জন্য রয়েছে, এটা ইন্ডিয়ান যে অর্গানটা সেই অর্গান জন্য রয়েছে এটা। অন্য পাশে গুলো কাজ আছে দেখেন, পুরোটা অন্য গুলো কাজ করা।
আচ্ছা, ওড়নায় কিন্তু কাজ করা।
আর প্লাস আপনি দেখেন এখানে একটা যে আপনার লেসটা রয়েছে, পুরোটা লেস কোনো আনকমন একটা লেস দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এরপরে দেখাবো কি ভাই, গঙ্গা কালেকশন।
সেরকম আর ইন্ডিয়ান গঙ্গা যেটা দেখেন, ইন্ডিয়ান গঙ্গা ডুপ্লিকেট প্রোডাক্ট আমি দেখাচ্ছি না, original Indian set by set নিয়ে আপনি সেল করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে original Indian collection. এটার হচ্ছে ছয়টা করে কালার থাকবে, একদম ক্যাটালগ সেট সহ।
আরেকটা ছয়টা করে কালার থাকবে, ক্যাটালগ সেট সব আছে। এটা কোনো আর প্রাইস করলাম বরাবরের মতো এগুলো একদম চিপ প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে।
এই যে দেখেন।
দেখেন ফুল বডি গুলো গর্জিয়াস কাজ করা, জিরো সিকোয়েন্সের ভিতরে এটা হাতা কাজ থাকবে, ব্যাক পোর্শনটা পুরোটা কাজ করা।
ওকে, আচ্ছা, ওকে ভাই, কেউ যদি পাইকারি নিতে চায় তারা হচ্ছে সেট সহ নিতে হবে।
আর এটা হচ্ছে সেট সহ নিতে হবে, যেহেতু আমাদের পাইকারি সহ আমরা পুরোটা পাইকারি ধরে সেল করি ভাই, সেট সহ নিতে পারি, খুচরা বিক্রি হয় না।
আচ্ছা, কোনো প্রকার খুচরা বিক্রি হয় না প্রিয় দর্শক, এখানে যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। আর প্রাইসগুলো জানতে হলে স্ক্রিনের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন। আর প্রাইস জানতে অবশ্যই ভাইদের নাম্বারে যোগাযোগ করবেন।
আর আমি একটা কথা বলেছি, যারা সেট বে সেট ধরে নিয়ে যাবেন, যদি কোনো প্রোডাক্ট রয়ে যায় সেল করতে না পারেন, সেক্ষেত্রে এক্সচেঞ্জের ব্যবস্থাটা আমাদের কাছে আছে। তো প্রোডাক্ট আপনি ছয়টা নিলেন, তিনটা রয়ে গেলো, সেটা চেঞ্জ করে নিয়ে যাবেন।
এটা হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে পুরোটা ওড়না দেখেন, ফুল ওড়না কলম কাটওয়ার্ক প্লাস ডিজিটাল প্রিন্ট থাকবে।
ওকে,
এরকম হাজারো কালেকশন করে আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
আমি কয়টা আপনি আমাদের আমি কয়টা ডিজাইন এখানে দেখাতে চাই।
ওকে, এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে দেশীয় বুটিক্সের কালেকশন।
তো মানে মেশিন দ্বারা তৈরি করা দেশীয় বুটিক্স, আমাদের কাছে সব আইটেম পাবেন। দেখেন পুরোটা করলাম পাকিস্তানি কালেকশন, আমাদের দেশীয় কালেকশন যেটা মানে পাকিস্তানি কপি পুরোটা হচ্ছে এটা।
ওকে, এই যে দেখেন দেশীয় বুটিক্স। আচ্ছা, ওকে, সালোয়ার আড়াই গজ কাপড় থাকবে, ওড়নাটা থাকবে পাঁচ হাত।
হ্যাঁ, এটা হচ্ছে স্যালো পুরোটা আড়াই গজই রয়েছে। হ্যাঁ, অন্য কলম কাজ করা দেখেন।
আচ্ছা, ওড়নাটাও দেখেন কত চমৎকার কাজ করা।
আর এগুলো করলাম ভাই হান্ড্রেড পার্সেন্ট এগুলো করলাম কালার করার গ্যারান্টি আছে, hundred percent colour colour guarantee আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে আরেকটা কালেকশন।
হ্যাঁ, এগুলো করলাম ভাই হাজার টাকা নিচে পাচ্ছেন আমাদের কাছে, অনেক কমে পাচ্ছেন। এগুলো নিয়ে মিনিমাম আপনি বারোশো তেরোশো টাকা সেল করতে পারবেন অনায়াসে।
আচ্ছা, ওকে,
পুরো অন্যটা করলাম পুরোটা কাজ করা, পুরোটা অন্য কলম কাজ করা আপনার সম্পূর্ণ জিরো সিকুয়েন্স আপনার ডিজিটাল প্রিন্ট এবং সুতার ভিতরে কাজ করা আছে।
ওড়নাটা দেখেন, হ্যাঁ বিশাল বড় একটা ওড়না।
এখন চলে আসছে, মাত্র চলে আসছে এখন।
এখন দেখাবো আরেকটা কালেকশন।
হ্যাঁ, সম্পূর্ণ আপনার আফসানের উপরে আপনার ডিজাইন চলে আসে প্রতিদিন।
ওকে, আচ্ছা, প্রতিদিন হচ্ছে নতুন নতুন কালেকশন আসে কারখানা থেকে।
এটা হচ্ছে ফুল কালেকশনটা দেখেন। হ্যাঁ, এটা বললাম পুরোটা আপনার আফসানের উপরে নেকটা দেখেন খুব সুন্দর করে সুতার কাজ রয়েছে।
এই যে দেখেন। আচ্ছা, ওকে,
এগুলো প্রাইস করলাম আপনার মিনিমাম আপনার হাতের নাগালা রয়েছে। এগুলো নিয়ে আপনি অনায়াসে চার থেকে পাঁচশো টাকা লাভ করে সেল করতে পারবেন। অনেক পোর্শনটা দেখাই দিই, পুরোটা ব্যাক পোর্শন সেম স্যালোটা সুতি সুতি থাকবে ভাইয়া, আফসানের পিন থাকবে।
ব্যাক পোর্শনটা দেখেন কত চমৎকার। সালোয়ারটা কিসে থাকবে ভাই? ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর।
দেখেন পুরোটা অন্যগুলো আমরা দেখার মতো আপনার ফুটন্ত জীবন্ত যে পিনটা, এই পিনটের উপরে থাকবে অন্যগুলো।
ওকে,
এটা হচ্ছে ভাইয়া শুরু করেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পুরোটা হচ্ছে বুটিক্সের কালেকশন, হাজারো বুটিক্সের কালেকশন এখানে রয়েছে। দেখেন আমি এখান থেকে দুইটা কালেকশন দেখাই দিই।
আচ্ছা
আপনাদের শপে যারা আসবেন এখানে শীতাতপ নিয়ন্ত্রণে বসে হাজারো কালেকশন দেখে আপনি মন মতো চুজ করে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
চারটা কালেকশন দেখেন, পুরোটা অন্য বডি গোলাম খুব সুন্দরভাবে কাজ করা।
এই যে দেখেন আরেকটা কালেকশন।
দেখেন পিনটা দেখেন,
আচ্ছা, ওকে, দেখেন বুকে একদম সিকোয়েন্স, জিরো সিকোয়েন্স বসানো, নিচে।
প্যানেলও গোলাম জিরো সিকোয়েন্স রয়েছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, পরিপূর্ণ পাঁচ হাত এবং ডিজিটাল প্রিন্ট থাকবে।
ওকে, এই যে ফুল পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে।
দেখেন বিশাল আকারে ওনা পাচ্ছেন আমাদের কাছে, সেট ধরে নিতে পারবেন, একদম সেট বাই সেট নিতে পারবেন।
ওকে, এগুলো হচ্ছে সেট বাই সেট নিতে পারবে, চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে, অসংখ্য ডিজাইন থাকবে আমাদের এখানে।
ওকে, তো ভাইদের এখানে কিন্তু অসংখ্য কালেকশন, দেশীয় বুটিক্স থেকে শুরু করে ইন্ডিয়ান, পাকিস্তানি কপি, সব ধরনের কালেকশন রয়েছে। এক কথায় ব্যবসা করতে হলে যারা হচ্ছে নতুন সন্ধান খুঁজছেন, আপডেট কালেকশন, একদম নিউ কালেকশন, ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, আপনারা অবশ্যই ফার্স্ট চয়েস ভিজিট করে যাবেন। অবশ্যই আপনারা হচ্ছে থ্রি পিস মেলা ভিজিট করে যাবেন। ভাইদের এখানে কিন্তু অনেক আপডেট আপডেট কালেকশন
আর আমাদের হচ্ছে ভাই একটা যারা আমাদের নতুন উদ্যোক্তা আছে, যারা আমাদের পুরোনো ব্যবসায়ী যারা আছে, তাদের জন্য হচ্ছে আমাদের এখানে প্রত্যেকটা মানে প্রোডাক্টে কোনো আপনি ডিসকাউন্ট পাচ্ছেন, প্রত্যেকটা প্রোডাক্টে মেমোতে ডিসকাউন্ট পাচ্ছেন, পার পিসে ডিসকাউন্ট পাচ্ছেন।
ডিসকাউন্ট পাবে।
আমাদের এখানে চলে আসেন, ডিসকাউন্ট প্রোডাক্ট আপনি অবশ্যই পাবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.